বাচ্চাদের আবেগকে গুরুত্ব দিতে হবে। স্কুলের প্রধান শিক্ষক অনুরাভ সেনের বার্তা ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের চিন্তা ভাবনা করে। স্কুলের বাচ্চাদেরকে ইন্টারন্যাশনালভাবে তৈরি করার চিন্তাভাবনা নিয়ে Ujjwal kids world the smart school পথ চলা শুরু করেছে। উত্তর দিনাজপুর kaliyaganj এর গুদ্রি বাজার এলাকায় দু হাজার কুড়ি সাল থেকে পথ চলা শুরু করেছে।
বাচ্চার আবেগকে গুরুত্ব প্রদান করতে হবে। এখানে আবেগ বলতে বাচ্চা কখন হাসছে, কখন কাঁদছে, কখন বাচ্চা চিৎকার করছে, কখন কষ্ট পাচ্ছে, কখন রাগ করছে, এই সমস্ত কিছুকে গুরুত্ব দিতে হবে। বাচ্চা শুধু হাসলো বা কাঁদলো সেটাকে গুরুত্ব দেওয়া হলো, বাকিগুলোকে দেওয়া হলো না, এটা করলে চলবে না। এতে বাচ্চার পূর্ণাঙ্গ বিকাশে যথেষ্ট প্রভাব ফেলে। আমরা দেখেছি এরকম অনেক বাচ্চার পূর্ণাঙ্গ বিকাশ হয়ে উঠতে পারে না। এখানে পূর্ণাঙ্গ বিকাশ বলতে কিন্তু আমি মানসিক বিকাশের কথা বলছি, দৈহিক নয়। সেই সমস্ত বাচ্চার আবেগকে গুরুত্ব দেওয়া হয় না। কেন বাড়িতে কেউ আসলে একটা বাচ্চা পালিয়ে পালিয়ে বেড়াবে? কেন কারোর সাথে কথা বলবে না? কেন চুপ করে বসে আছে? কেন একা একা খেলছে? এগুলোকে কিন্তু গুরুত্ব দিতে হবে। আর আমরা এটাও দেখেছি, কোনো বাচ্চা কাঁদছে, তার বাবা বা মা সে বাচ্চাটার হাতে গিয়ে ফোনটা ধরিয়ে দিল। বাচ্চার কাদার সাথে ফোনের কি লিঙ্ক আছে? ফোনটা তো এই কাদার সলিউশন নয়। বাচ্চা কেন কাঁদছে তুমি সেটা বের করো। হতে পারে ক্ষণিকের জন্য সেই ফোনটা দেওয়ার ফলে সেই বাচ্চার কাদাটা বন্ধ হলো, কাদা থেকে বাচ্চার মাইন্ডটা ডাইভার্ট হয়ে সেই ফোনের দিকে গেল, যার জন্য তার কাদাটা স্টপ হলো। কিন্তু একটা প্রবলেম সলভ করতে গিয়ে লং টার্মের জন্য কিন্তু আমরা নতুন একটা প্রবলেমের ক্রিয়েট করে দিচ্ছি। এগুলো গার্জেনদের, প্যারেন্টসদের খেয়াল রাখতে লাগবে।
স্কুলের পক্ষ থেকে kaliyaganj এর পার্বতী সুন্দরী স্কুল মাঠ ময়দানে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতারও আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই সিটি কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ ও মনোজ সরকার, পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের সভাপতি অমিত সাহা, ডক্টর চিন্ময় দেবগুপ্ত, kaliyaganj কালচারাল ফোরামের সম্পাদক উৎপল সেন, স্কুলের প্রধান শিক্ষক অনুরাভ সেন। এছাড়া সহকারী শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এই ইংরেজি মাধ্যম নার্সারি স্কুলের শিক্ষার্থীদের নিয়ে চলে এই ক্রীড়া প্রতিযোগিতা।
এই Ujjwal kids ওয়ার্ল্ডের পঞ্চম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী উৎসব আর কি। সেখানে প্রথম কথা হচ্ছে বাচ্চাদের, শিশুরাই জাতির ভবিষ্যৎ। তো শিশুদের বিকাশের যে একটা সুন্দর পরিবেশ এই Ujjwal kids ওয়ার্ল্ডে আছে, এটা আমি প্রতিনিয়তই অনুভব করছি। শুধু তাই নয়, প্রথম কথাই হচ্ছে একটা শিশু থেকেই আজকে কম্পিউটার ওয়ার্ল্ড বা কম্পিউটার ওয়ার্ল্ড বলতে পারা যায়, কম্পিউটার এবং ডিজিটাল ব্যাপারটাই অনেক বেশি। তো এদের একদম নার্সারি থেকে সেই ডিজিটাল প্ল্যাটফর্মে অ্যাডাপ্টেবল করা হচ্ছে। অন্যান্য জায়গায় কিন্তু এত সুন্দর, এত সহজলভ্যভাবে কম্পিউটার অ্যাডাপ্টেবিলিটিটা নেই। কম্পিউটারে অভ্যাসকরণ সেটা রয়েছে, শরীরচর্চার দিক রয়েছে, ড্যান্স রয়েছে, মানে ওভারঅল একটা কমপ্লিট কারিকুলাম ফলো আপ করছে এবং সেই জন্য আমার স্কুলের কর্ণধার শ্রী অরুণাংশ অরুণাভ সেন মহাশয় এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উষ্ণ অভিনন্দন যে তারা যেন এই প্রয়াসটা চালিয়ে যায়। সমাজের একটা দর্পণ হয়ে ওরা রয়েছে, কারণ চাইল্ড ডেভেলপমেন্ট, আমি অনেক বাচ্চাদের সঙ্গে যারা চিকিৎসক পেশায় জড়িয়ে দেখেছি যে ডেভেলপমেন্টটা এত সুন্দর হচ্ছে যে বাচ্চাদের আইকিউটা অনেক ডেভেলপড হচ্ছে। আমরা জানি আইকিউ শূন্য থেকে পনেরো বছর মধ্যেই তৈরি হয়, তো সেই আইকিউটা স্কুলের এনভায়রনমেন্টে এত বেশি ডেভেলপড হচ্ছে, সেটা আমি কিন্তু প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। এবং সেই জন্য আবারও আমি স্কুল কর্তৃপক্ষ এবং স্কুলের পরিচালন সমিতিকে উষ্ণ অভিনন্দন দিচ্ছি, এই প্রয়াসটা যেন চালু থাকে।
খুব সুন্দর Ujjwal Kids World, এটা একটা পঞ্চম ক্রীড়ানুষ্ঠান এর আগে ওরা এই মাঠে করেছে এবং এদের এত সুন্দর বাচ্চাদের পারফরমেন্স এবং তাদের পেছনে যে এদেরকে উজ্জীবন করার জন্য যে শিক্ষক শিক্ষিকাদের আপ্রাণ প্রয়াস, এটা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। এরা বর্তমানে ইংলিশে কথা বলানো শেখাচ্ছে, এটা ভাবাই যায় না। ছোটো ছোটো বাচ্চাগুলো কী সুন্দর ইংলিশে কথাবার্তা বলছে, আমরা এটা ফেসবুকে দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রতিষ্ঠান মতো এরা কম্পিটিশন করে এরা নিজেদেরকে দাঁড় করাবার চেষ্টা করছে এবং আজকে একটা বড় মাঠ, বাবুসুন্দরের মতো একটা বড় মাঠে এরা এই এত বড় একটা প্রোগ্রাম এরা নিয়েছে, এর এর জন্য সত্যি আমরা খুব গর্বিত। আমরা সকলের তরফ থেকে এবং আমার আন্তরিক ভালোবাসা থেকে এই বিদ্যালয়কে কৃতজ্ঞতা জানিয়ে।
এবং যেটা জানা যাচ্ছে, এই স্কুল এখন খুব ভালো, এখানে পড়াশোনা হচ্ছে এবং খুব ভালো চিন্তা ভাবনা করে উদ্দেশ্য নিয়েই মূলত এই স্কুলের পড়াশোনা শুরু হয়েছে। তাই যারা অভিভাবক রয়েছেন, যারা স্কুলে পড়াচ্ছেন এবং যারা বাইরেরও আছেন, অবশ্যই একবারে এই স্কুলে আসুন এবং স্কুলের প্রধান শিক্ষক থেকে শুনুন এবং চিন্তা ভাবনা করুন। ভালো একটা স্কুল রয়েছে, ভালো পড়াশোনা হয়।